Happy birthday to you. হাওয়াটা যা দিচ্ছে না, উফ দুর্দান্ত। পোস্তের জন্য রুই মাছগুলোকে হালকা করে ভেজে নিয়েছি, তার জন্য ছোটোর মধ্যে ছজনের সুন্দর করে হয়ে যাবে। এই
কাতলা নিয়ে এসছি, পমফ্রেট নিয়ে এসছি, পাবদা নিয়ে এসছি, চিংড়ি নিয়ে এসছি আর ভোলা ভেটকি নিয়ে এসছি।
হ্যাঁ, দুবাইটা দিল ছাতা, ওখান থেকে নিয়ে এসেছে। সকাল থেকে কি গরম, রোদ উঠেছে দেখেছো আজকে? প্রচণ্ড রোদ বাবা। এখন 9:20 মতো বাজে, আমার স্নান হয়ে গেল। ভাবলাম রোদের মধ্যে দাঁড়িয়ে ব্লগটা শুরু করবো, কিন্তু এত সূর্যি মামার তেজ যে সেটা দাঁড়ানো যাবে না। গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি প্রত্যেকবারের মতো। আজ হলো সানডে, আজ 23শে জুন, আর এখন ঘড়িতে বেজে গেছে 9:30। আমি ব্লগটা স্টার্ট করছি এখন থেকে। গতকাল রাত্রিবেলা 12টা 10-এর মধ্যে টুবাইরা ঢুকে গেছে, তো আজকে ওদের গল্প শুনবো। আর নিচে যাবো, স্নান একেবারে হয়ে গেছে যখন নিচে যাবো। আর শুধু নিচে থেকে ব্রেকফাস্টটা নিয়ে আসতে গেছে, আজকে মানে পরোটা হয়েছে আর তোমার তরকারি হয়েছে। আর ইচ্ছা আছে দেখি আজকে একটু মাছটা অন্যরকমভাবে করবো, মাংস আনতে বলেছি, তো দেখা যাক কি হয় না হয়। আর আজ হলো আমার একমাত্র দেওরের বার্থডে, ঠিক আছে? তো কেমন করে কি সেলিব্রেশন হয় ছোট্টখাট্টোর মধ্যে সেটা দেখতে থাকো। খাবারটা আজকে হচ্ছে সানডে ব্রেকফাস্ট কি আছে, নিচে টুবাইরা সিমাইয়ের পায়েস করেছে, পরোটা, আর এখানে হচ্ছে ইয়ে আছে, তো গরম করেছিলে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তরকা কালকে, তাই তো? আজকে একটু তরকারি দিয়ে নিয়ে এসেছি। এই যে
গুড মর্নিং। এখন এগুলো একটু খাওয়া হবে, সানডে স্পেশাল শুরু হচ্ছে এই সব দিয়ে, যেটা বিবিজান এক্ষুনি বললো।
আর প্রচুর মাছ নিয়ে এসছে, আমি দেখাবো কি কি মাছ এনেছে বলো দেখি।
হ্যাঁ, প্রচুর মাছ এনেছি, কাতলা, কাতলা নিয়ে এসছি, পমফ্রেট নিয়ে এসছি, পাবদা নিয়ে এসছি, চিংড়ি নিয়ে এসছি আর ভোলা ভেটকি নিয়ে এসছি।
হাত দিয়ে কোনো গুনে গুনে দেখাচ্ছি। হ্যাঁ,
এই 5 রকমের মাছ। আর তেলটা অবশ্যই এনেছি, মাছের তেল।
পুরো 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 এক বছরের মাছ নিয়ে চলে এসেছে বরটা। ঠিক আছে, খেয়ে নি এখন। কটা বাজে? 9:30 বেজে গেছে। সব মাছ ধুয়ে রেখেছে। এই পাবদা মাছ আছে 6 পিস, একই রকমই সাইজ এনেছে। এদিকে কাতলা মাছ রয়েছে, এদিকে রয়েছে পমফ্রেট, ঠিক আছে। আর মাংসটা নিচে টুবাই ওরাই করবে বললো। আর এদিকে হচ্ছে ভোলা ভেটকি আছে, এদিকে হচ্ছে মাছের তেল আছে।
তার সাথেই ছোট চিংড়ি মাছও আছে, মানে এগুলো গলদা না, এগুলো দিয়েও খুব ভালো লাগে। এত মাছ এখন সব তাড়াতাড়ি ধুয়ে তুলতে হবে, নাহলে মাছের গন্ধ হয়ে যায়। লবণ হলুদ মাখিয়ে ডিপ ফ্রিজে স্টোর করা হবে। সব কৌটোতে কৌটোতে ভরে রাখলাম, এবার ফ্রিজে চালান করব। হ্যাঁ, মুখ আটকে দেবো। এদিকে ডাল বসে গেছে, পিসি কলমি শাক ধুচ্ছে। পিসি পেঁয়াজ দিয়ে করবে তো? পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ দিয়ে করবে সুন্দর করে আগের দিনের মতো। এই চাল বের করে দিয়ে গেলাম, হ্যাঁ ধুয়ে দিই ভালো করে। বড়মশাই কেক নিয়ে চলে এসছে, দাঁড়াও, খায় না পড়ে থাকে, তার জন্য ছোটোর মধ্যে ছজনের সুন্দর করে হয়ে যাবে। এই যে টুবাই লেখা, টুবাই। পোস্তের জন্য রুই মাছগুলোকে হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে ছিবড়ে হয়ে যাবে। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। আর তার সাথে হচ্ছে দাঁড়াও, এই যে পোস্ত বেটে নিয়েছি। এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছি বলে এর মধ্যে আর কাঁচা লঙ্কা দিলাম না। আর এখন ফোড়নে দুটো কাঁচা লঙ্কা আর হচ্ছে কালো জিরে ফোড়ন দেবো। এটাতে আলু আর দেবো না, মাংস হচ্ছে আলু পড়ছে, তাই এটাতে আর আলু দেবো না। তো এই যে আমার হয়ে গেল হচ্ছে রুই পোস্ত। স্ট্যান্ডিং টাইমে দিয়েছিলাম, এবার ঢেলে নেবো। দেখতে তো বেশ ভালোই লাগছে, এখন খেতে কেমন লাগে সবার সেটাই দেখ। তো এবার এটা নিচে দিয়ে আসি, হয়ে গেল, ব্যাস কমপ্লিট। বাবা যা গরম লাগছে না আজকে, আবার দেখো বাইরে কিরকম ভ্যাপসানো একটা ওয়েদার। এই জায়গাগুলো সব পরিষ্কার করবো এবার, তেল ছিটছিটে হয়ে গেছে, এটা মাজবো তাহলেই হয়ে যাবে। বারান্দায়, এই বারান্দায় বলছি, এখানে সমস্ত বাকি যেগুলো আছে সেগুলো সব মেজে নিলাম। আর ঘড়িতে বাজে এখন পুরোপুরি 12টা। তো এই যে রান্না প্রায় শেষের দিকে, এখানে তো দেখিয়ে দিলাম রুই পোস্ত, আর এইখানটা দেখিয়ে দিই ডাল করেছে মুসুরির ডাল, কলমি শাক ভাজা, এ হচ্ছে চিকেন। মা এতক্ষণ কষাচ্ছিল, আমি বললাম তুমি যাও, এবার আমি করে নিচ্ছি। ব্যাস এই হচ্ছে আজকের মেনু। আর এখানে তো ভাত আছে, সেটা আর দেখালাম না। এই যে আজকে পার্সেলটা আসলো, বাবা রিসিভ করেছিল, দেখি পার্সেলটার মধ্যে কি আছে। কি রোদ বাবা বাইরে, উফ, এই নাকি শুনছিলাম 22 তারিখ থেকে কে সব বৃষ্টি টিষ্টি হবে। এই হচ্ছে বৃষ্টির নমুনা, দেখো খটখটে রোদ, উফ তাকানো যাচ্ছে না। দেখো কি আছে, আচ্ছা, একটা জাগিরি পাউডার অর্ডার দিয়েছিল, চিনিটা তো খাওয়া প্রায় বন্ধ করে দিচ্ছি। আর এইটা আমি আগেও ইউজ করেছি হাবড়াতে, তো এটা নিয়েছি 1 কেজি। বাবা রে কি হাওয়া দিচ্ছে রে, উরে বাবা, উরে বাবা কি মেঘ করে আসলো। তোলো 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 তোলো, তোমাদের বলছিলাম না প্রচণ্ড রোদ, তার গায়ে লেগেছে বোধহয়, মেঘ করে এসছে কিরম দেখ। একটাই প্যান্ট আছে, ওটা তুলে নি। আর তার সাথে হচ্ছে এই যে ডিট্যান, এটা একটা সানস্ক্রিন, অ্যাকোয়ালজিকার একটা সানস্ক্রিন স্প্রে। দেখো কিরম ওয়েদারটা হয়ে গেল, একটু আগেই প্রচণ্ড রোদ ছিল। আর এই লোকটা আমাকে শুধু ভয় দেখাচ্ছে। কই গেল লোকটা? এই যে, এই যে, এই লোকটা, দেখো দেখো মুখটা দেখো, মনে হচ্ছে কিছু ভাজা মাছটা উল্টে খেতে জানে না। আহ কি সুন্দর ওয়েদারটা দেখো। এই না হলে বর্ষাকালের ওয়েদার। না বাবা বেশি বলবো না, আবার এক্ষুনি মেঘ কেটে গিয়ে আবার রোদ উঠে যাবে। জামা কাপড়গুলো শুকিয়ে গেছে নিশ্চিত। একটা জবা ফুল ফুটেছে ওখানে, জবাটা এখন অনেক কম ফুটছে। আহ দারুণ হাওয়া দিচ্ছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, একদম ফোঁটা ফোঁটা। দাঁড়িয়ে আছি, হাওয়াটা যা দিচ্ছে না, উফ দুর্দান্ত। মেঘ ডাকছে, অল্প অল্প বৃষ্টি পড়লে আরো মানে গরমটা বাড়িয়ে দেয়। ফোঁটা ফোঁটার থেকে একটু জোরে পড়ছে। এবার মনে হচ্ছে দরজাটা বন্ধ করতে হবে, হাওয়া দিচ্ছে বলে দরজাটা বন্ধ করতে ইচ্ছে করছে না। দাঁড়াও দেখাচ্ছি বাইরেটা। এই দেখো অল্প একদম ফোঁটা ফোঁটা, একটু বড় বড় ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। এই দরজাটা লাগিয়ে দিই, নাহলে আবার জল চলে আসবে ঘরে। ব্যাস, দরজা বন্ধ, হাওয়াও বন্ধ। তো টুবাইয়ের জন্য সাজিয়ে নিয়েছি, এই যে প্লেট, শাক ভাজা, পটল ভাজা, পাঁপড় ভাজা, স্যালাড, লেবু, ডাল, মাছ, মাংস, আর এই হচ্ছে কেক। দেখি বার্থডে বয় কোথায়। এই যে বার্থডে বয়, বার্থডে বয়ের বউয়ের সাথে গল্প করছে, আবার ব্যাগ একটা নতুন আবার জামা পরে চলে এসেছে।
তোমার হয়েছে?
আসো আসো, হ্যাপি বার্থডে, আসো।
বাবা হাসি আর এই পেছনে পর্দাটা দিয়ে দাও তো, বড্ড লাইট আসে। অমিতা যাও পাশে যাও।
দুটো ডাকো পুরো পুরো।
এই কি কথা।
এখন দিচ্ছ কেন?
Happy birthday to you, happy birthday to you, happy birthday to bye, happy birthday to you.
Day to you, happy birthday to you, happy birthday dear Tubai, happy birthday to you.
যাও। হ্যাঁ হ্যাঁ যাও।
আগে মাকে খাওয়াও, তারপর বাবাকে বউকে খাওয়াও, তারপর নিজে খাও।
বাবা এসো, বাবা
বাবা বাবা বাবা বাবা, ওদিকে যাও, ওদিকে যাও।
এসো এসো, তুমি এসো, তুমি এসো। আর কথা বলো কেন?
আমি তো এদিকে এসো।
বেশি করে দেবে না, দেখো।
অল্প অল্প।
তো চলে।
আজকের দিন কিছু করার নেই।
হ্যাঁ,
খাওয়াচ্ছে এখন দাদাকে। দাদা একটু খাইয়ে দাও।
ফটো কেন
নিজেই খেয়ে নিল।
উঁচু কেটে আমি মুখে মাখা কে মাখালো বল? হুম।
মারা এখন খেতে বসেছে। দুবাইটা দিল ছাতা, ওখান থেকে নিয়ে এসেছে। দাঁড়াও, ব্যাগ ছাতার প্যাকেটটা বেশ সুন্দর। এই যে বেড়াতে গেছিল, ওখান থেকে নিয়ে এসেছে। খুব সুন্দর হয়েছে ছাতাটা, অনেকটা বড় ছাতা।